আজ সোমবার 20শে জ্যৈষ্ঠ 2024 সালের 3রা জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক rajyog, গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। মকর রাশির জাতক জাতিকারা বেশ কয়েকদিন ধরে খুব খারাপ সময়ের মধ্য দিয়ে কাটাচ্ছেন, এবার কিন্তু আপনাদের ভালো সময় আসতে চলেছে। দেখুন, আপনাদের অনেকেরই মনে হয় যে আমি প্রত্যেক দিন একই কথা রিপিট করি, কেনই বা করবো না বলুন? কী বা আছে জীবনে? এই শরীর স্বাস্থ্য, এই অর্থ, এই চাকরি, বিজনেস, রাজনীতি, পরিবার, প্রেম, দাম্পত্য, সন্তান সন্ততি, এর বাইরে আর কি আছে? তো একই কথাই তো বলবো, কিন্তু প্রতিদিন আপনাদের অর্থ ভালো যাবে এটি তো বলছি না। না, বিগত 5 দিনের daily rashifal চেক করে দেখুন, কোনো দিন ভালো বলছি তো কোনো দিন খারাপ বলছি। এটিকে কনসালটেন্সি ধরে এগোন না, আর তাহলে উপকৃত হবেন। দিনের শেষের দিকে পুরনো কোনো বন্ধু আপনার বাড়িতে আসতে পারে সৌজন্যমূলক সাক্ষাতের জন্য। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। যারা পর উপকার সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হবেন, তাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। তার মানে এই নয় যে এমনি এমনি হবে, একটু প্রচেষ্টা তো আপনাদেরকে করতে হবে না। অবিবাহিতদের বিবাহের যোগও থাকবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমনও ঘটতে পারে। একটু প্রচেষ্টা তো আপনাকেও করতে হবে। অতীতের কঠোর পরিশ্রমগুলি আজ কিন্তু আপনাদের কাছে আশীর্বাদ স্বরূপ ধরা দেবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।